নমস্কার, পোস্ট এডিট আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি আজকের পোস্ট এডিট, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুপ্রিয়। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের পরে এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। দু হাজার তেইশে সতেরোই এপ্রিল সিবিআই গ্রেপ্তার করেছিল জীবন কৃষ্ণকে, আর দু হাজার চব্বিশে মে মাসে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছিলেন। কিন্তু কি এমন হলো, মাত্র পনেরো মাস পরেই আবার ইডির জালে জীবনকৃষ্ণ, এবং খুব নাটকীয় ভঙ্গিতে আজ ফের একবার জীবনকৃষ্ণকে গ্রেপ্তার করল ইডি। অনেকটা সিবিআইয়ের যেরকম ঘটনা ঘটেছিল ঠিক তারই পুনরাবৃত্তি বলা যায়। সিবিআই যখন গ্রেপ্তার করেছিল, দুদিন তার বাড়িতে জেরা হয়েছিল এবং সেবার তিনি তার মোবাইল ফোনটা ফেলে দিয়েছিলেন পাশের পুকুরে। দুদিন ধরে সেই পুকুর ছেঁচে মোবাইল বার করতে হয়েছিল। তারপরে দশটা দশটা ডকুমেন্ট এবং সাতষট্টি ঘন্টা জেরা করার পর সিবিআই গ্রেপ্তার করেছিল জীবনকৃষ্ণকে। কিন্তু এবার জেরার সময়টা অত্যন্ত কম, মাত্র পাঁচ ঘন্টা। কিন্তু যেভাবে জীবনকৃষ্ণকে ধরতে হলো, অনেকটা হিন্দি সিনেমার বা কোনো সিনেমার ক্রাইম সিনের মতন। কেন জানেন? কারণ যখন জীবনকৃষ্ণকে তার বাড়িতে ধরতে গেল, তিনি পালাতে গিয়েছিলেন। পালাতে গিয়ে এমন জায়গায় পড়লেন নর্দমায়, সারা গায়ে কাদা মেখে গেল। আর মোবাইল ফোনটা ফেললেন পাশের ঝোপে, সেটাও নর্দমায় পড়ল। যদিও মোবাইলও পাওয়া গেল, আর বামাল সহ জীবনকৃষ্ণকেও অ্যারেস্ট করলো ইডি। তারপর পাঁচ ঘন্টা জেরার পর তাকে সোজা Kolkata য় নিয়ে এসে ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা দেওয়া হলো এবং ব্যাঙ্কশাল কোর্টে প্রডিউস করার পর ছদিনের জন্য ইডি হেফাজত। কিন্তু কেন আবার একই ঘটনার পুনরাবৃত্তি হলো? কেন সেই মোবাইল ফোন আবার তাকে ফেলতে হলো? কি আছে এর মধ্যে রহস্য? যদিও ইডির দাবি, আজ আইনজীবী ইডির আইনজীবী আদালতে বলেছেন যে তাদের কাছে এমন কিছু তথ্য আছে লেনদেনের যা অবৈধ এবং নিয়োগ দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় তিনি সাইফন করেছেন এবং তার পরিবারের, কখনো তার পিসির বাড়ি, কখনো তার শ্বশুর বাড়ি, বিভিন্ন জায়গায় সেই টাকা পাঠানো হয়েছে। এবং শুধু তাই নয়, ইডির আইনজীবী এটাও বলেছেন যে এবারও তিনি পালানোর চেষ্টা করেছিলেন, তাকে গ্রেপ্তার করেছে ইডি। কিন্তু পনেরো মাস পর যে লোকটি সুপ্রিম কোর্ট থেকে জামিন নিয়ে নিজের স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন, তাকে গ্রেপ্তার করতে হলো কেন? এটাই এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন। নিয়োগ দুর্নীতির মামলা এখন অনেকটাই অস্তমিত। আমরা জানি যে পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যে জেলে রয়েছেন, মানিক বন্দ্যোপাধ্যায় হয়তো জেল থেকে জামিন পেয়েছেন, কিন্তু বাকি আরও যারা এসএসসির কর্তা আধিকর্তা তারা কিন্তু এখনও জেলে রয়েছেন, তারা জামিন পাননি। কিন্তু গোটা বাংলা জুড়ে এই দুর্নীতি নিয়ে, বিশেষ করে তৃণমূল নেতা, মন্ত্রী, বিধায়কদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ বারবার সামনে আসছে, ভোটের আগে হয়তো আবার সেই জিনিসটাই ঘুরে ফিরে আসছে কি, এমনটাই অভিযোগ তৃণমূলের তরফ থেকে যে ভোট এলেই ইডিকে মাঠে নামিয়ে দেওয়া হয়। কিন্তু কেন আজ ইডি জীবনকৃষ্ণকে গ্রেপ্তার করলো তা নিয়ে আজকে প্রথম প্রতিবেদন আমরা দেখব, তারপরে আমাদের আলোচনা শুরু করবো। শুনুন।
মাঝে ফারাক আঠাশ মাসের। এই আঠাশ মাসে কি হাতের টিপ খারাপ হয়ে গেল বড়োয়ার বিধায়কের? দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে অবলীলাক্রমে হাতের দু দুটি মোবাইল মাছ পুকুরে ফেলে দিয়েছিলেন। বহু কষ্টের পর পুকুরের জল ছেঁচে সেই মোবাইল উদ্ধার করতে হয় সিবিআইকে। এবারে আর সেসব কিছু করতে হলো না, ঝোপেই আটকে গেল মোবাইল। ইডি আধিকারিক, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা অনায়াসেই তা উদ্ধার করে নিজেদের হেফাজতে নেয়। সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সূত্রের খবর, ইডি আধিকারিকদের উপস্থিতি টের পেয়েই দৌড়ে পালানোর চেষ্টা করেন জীবনকৃষ্ণ। সেই সময় হাতের মোবাইল ছুঁড়ে ফেলে দেন। পালাতে গিয়ে কাদায় পড়ে যান, জামা প্যান্টে কাদা মাখামাখি হয়ে যায়। যদিও গ্রেফতার হওয়ার পর গোটা বিষয়টা অস্বীকার করেন বিধায়ক। পালায়নি, আদালত থেকে বেরোনোর সময় বলেন তিনি। কান্দির বাড়িতে জীবনকৃষ্ণকে ধরার পর ঘন্টা চারেক তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকরা। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলার বেশ কিছু নথি নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জীবনকৃষ্ণের জবাবে বেশ কিছু অসঙ্গতি মেলে, এরপরই তাকে গ্রেফতার করা হয়।
জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি, ভাইপো, কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। তাতে কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।
এরকম তৃণমূলের বহু চোর বাটপাড়ের বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে, আরও যেতে পারে। কারণ বাংলায় সব কিছুর অভাব থাকলেও তৃণমূল দলের চুরি বাটপাড়ি দুর্নীতির কোনো অভাব এ বাংলায় হতে দেয়নি তৃণমূল। যারা অপরাধী হয় তারাই তাদের তথ্য প্রমাণ লুকোনোর চেষ্টা করে, এটা সর্বজন বিদিত। এরা তো ছোটোখাটো নায়ক নায়িকা আছে, কিন্তু ডিরেক্টর কারা, সেই মাথাদের কিন্তু আজও খোঁজ পাওয়া যাচ্ছে না।
মুর্শিদাবাদের কান্দিতে যখন ইডির ভয়ে ছুটে পালাচ্ছিলেন জীবনকৃষ্ণ, প্রায় একই সময়ে তখন জীবনকৃষ্ণর পিসির বাড়ি এবং শ্বশুর বাড়িতে তল্লাশি চালায় অন্য দুটি প্রতিনিধি দল। বীরভূমের সাঁইথিয়াতে জীবনকৃষ্ণের পিসির বাড়ি। ভোরবেলা সেখানে পৌঁছে যান ইডি আধিকারিকরা। বেশ কিছুক্ষণ বাড়িতে তল্লাশি চালানোর পর আধিকারিকরা চলে যান। আঠাশে অগস্ট পিসিকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে।
আমি বাড়িতে আমার সব দেখেছে, আমি সব দেখতে দিয়েছি, খুশি মনে ওরা দেখেছে, আমার সঙ্গে খুব ভালো ব্যবহারও করেছে এবং খুশি আনন্দ করে ওরা চলে গেল। না, আমাকে সেরকম তলব কিছু করেনি। হ্যাঁ, আঠাশ তারিখে যেতে বললো আমাকে, কিছু কাগজপত্র নিয়ে যেতে বললো। সব নাই, কিন্তু জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা সেটা তো বলতে পারবো না।
রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে জীবনকৃষ্ণের শ্বশুর বাড়িতেও তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। বিধাননগর মহকুমা হাসপাতালে জীবনকৃষ্ণ সাহার স্বাস্থ্য পরীক্ষা হয়। এরপর ব্যাঙ্কশাল আদালতে তাকে পেশ করা হলে তিরিশে অগস্ট পর্যন্ত তাকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। আটচল্লিশ ঘন্টা অন্তর মেডিকেল পরীক্ষা করানোর নির্দেশ দিয়েছেন বিচারক।
ছ দিনের রিমান্ড পেয়েছি, তিরিশ তারিখ অবধি, তিরিশ তারিখ ওনার প্রোডাকশন হবে। কোঅপারেট করছিলেন না, আর আমাদের রিজনস টু বিলিভ ছিল ওনাকে অ্যারেস্ট করা, এই জন্য করা হয়েছে।
আজ দু বছর পরে বা দেড় বছর পরে যখন সে প্রপার তার রিপ্লাইগুলো পেয়ে গেছে, তাকে ফার্দার কোনো নোটিশ না করে, তাকে ফার্দার কোনো না ডেকে, তার কোনো এক্সপ্লেনেশন না চেয়ে আজকে অ্যারেস্ট করার কারণটা কি? সেকশন নাইনটিন কে পালিয়ে গেল কে থাকলো ওগুলো দেখে না। Section nineteen is very stringent one, but the safeguard of the section nineteen arrest করার আগে তার যে প্রভিশন আছে, আমাকে তো চারবার পাঁচবার ডাকলেন, আরেকবার ডাকতেন না, ওখান থেকে অ্যারেস্ট করতেন।
দু হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল সিবিআই গ্রেফতার করেছিল জীবনকৃষ্ণ সাহাকে। দু হাজার চব্বিশ সালের মে মাসে সুপ্রিম কোর্ট তার জামিনের নির্দেশ দেয়। এই কমাসের মধ্যে কেন আবার তাকে গ্রেফতার করতে হলো? পুরনো মামলারই নতুন কোনো তথ্য হাতে এসেছে ইডির, নাকি জামিনে মুক্তির পর আবারও নতুন কোনো অপরাধে জড়িয়ে পড়েছিলেন? মোবাইল ফোন কেন লুকোতে চাইছিলেন বড়োয়ার বিধায়ক? মোবাইলে কি এমন তথ্য রয়েছে যা জীবনকৃষ্ণ অথবা অন্য কারোর বিপদ বাড়াতে পারে? আঠাশ মাসে দুবার গ্রেফতার হওয়ার পর এই সব প্রশ্নই উঠে আসছে। News time.
এখন প্রশ্ন হচ্ছে, কি আছে জীবনকৃষ্ণ সাহার মোবাইলে? যে তথ্য বা টাকার লেনদেন, তার মাধ্যমে কি ইডি আধিকারিকরা আসল মাথার সন্ধানে পৌঁছাতে চাইছে? এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আমরা আলোচনা শুরু করব। উপস্থিত আমাদের সঙ্গে যারা অতিথি রয়েছেন তাদেরকে আলাপ করে দেবো। আমার ডান দিকে রয়েছেন বিজেপির মুখপাত্র ডক্টর তন্ময় মুখোপাধ্যায়। তন্ময়, আপনাকে স্বাগত। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক রাজু ঘোষ। রাজুবাবু, আপনাকে স্বাগত। প্রথম প্রশ্ন রাজুবাবুর কাছে। রাজুবাবু, আমি বুঝাই না, আপনাদের দল বারবার বলে জিরো টলারেন্সে বিশ্বাসী আপনাদের দল, কাউকেই রেয়াত করা হয় না অন্যায় করলে, কিন্তু জীবন কৃষ্ণ সাহার মতন একজন বিধায়ক যিনি এর আগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন, জামিন পেয়েছেন, আজকে আবার ইডি তাকে গ্রেপ্তার করলো এবং নাটকীয় ভঙ্গিতে গ্রেপ্তার করতে হলো, যে তার নিজের মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছে, আবার তাকে পালাতে হচ্ছে, পালাতে গিয়ে ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে পড়ছে, নর্দমায় পড়ে যাচ্ছে, তাকে তুলে আনতে হচ্ছে। এর থেকে দলের গরিমা তো আর কি খারাপ হতে পারে? আমি জানি না যে কেন বারবার এই নিয়োগ দুর্নীতি মামলায় আপনাদের নেতা, মন্ত্রী, বিধায়করা এভাবে জড়িয়ে পড়ছে, আর আপনারা বলবেন যে দুর্নীতি আমাদের দলে কোনো রকমভাবেই আমরা গ্রহণ করি না। কিন্তু জীবনকৃষ্ণ সাহার যদি উদাহরণ সামনে আনি, এর থেকে আর ভাবমূর্তি খারাপ কি হতে পারে?
দেখুন, এখানে জীবনবাবু যে মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছে, কেন দিয়েছে, কি বৃত্তান্ত আদৌ দিয়েছে কিনা সেটা উনি বলবেন বা ওনার আইনজীবী বলতে পারবেন যে সেখানে কি ঘটেছিল স্পটে। এখন হচ্ছে যে জীবনবাবু যেটা করেছেন তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে এবং প্রমাণ থাকে, তার জন্য ইনকোয়ারি এজেন্সি সে গ্রেপ্তার করতে পারে, তাদের রুলস আইন মেনে যেভাবে করার সেগুলো করবে। এবং এটার সাথে তো কোনো রাজনৈতিকভাবে কোনো বিষয় নেই, সম্পূর্ণ তার ব্যক্তিগত স্তরে ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে, গত দুই দিন আগে নরেন্দ্র মোদী সাহেব যখন বাংলায় এসে বাংলায় কথা বলে, অর্থাৎ বাংলা মানে বাংলাদেশি ভাষায় কথা বলে যখন টার্গেট বেঁধে দিয়ে গেল, তারপরেই হঠাৎ করে ইডিকে সক্রিয় হতে দেখা গেল। অর্থাৎ আজকে জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছে মানে এটা মেনে নিতে হবে ইলেকশনের ডামামা বা ঢোল যাই বলুন না কেন বেজে গেল। তার মানে বাংলার মানুষ বুঝে গেল আগামী খুব কয়েকদিনের মধ্যে ইলেকশন আসছে। কারণ ইলেকশন আসলে পারেই কেন্দ্র বিরোধী রাজনৈতিক দলের যারা যারা রয়েছে তাদের তাদের গ্রেপ্তার হয়, এবং এই গ্রেপ্তারটা কেন হয়, কি করে হয় সেটা সবাই জেনে গেছে যে ইলেকশন আসলে পারে এগুলো হয়। আমি বলছি যারা বিরোধী দলে ছিল এতদিন, যাদের বিরুদ্ধে বিজেপির অভিযোগ ছিল, তারা যখন বিজেপিতে চলে যাচ্ছে তখন তাদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ থাকছে না, তারা পুরোপুরি ক্লিন চিট পেয়ে যাচ্ছে। দেখুন শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধে অভিযোগ ছিল, দু হাজার সতেরো সালে ভিডিও দেখেই বলেছিল এই লোকটা চোর, এই লোকটা তোলাবাজ, একে গ্রেপ্তার করতে হবে। মুকুল রায় তার বিরুদ্ধে বলেছিল ভাগ মুকুল ভাগ, তাপস রায় তার বিরুদ্ধে বলেছে তার অভিযোগ, হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার, এইভাবে চুরানব্বই জন বিজেপির এমএলএ এবং এমপি যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তার মধ্যে উনিশ জন এমপি রয়েছে যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। অর্থাৎ এত এমপি এমএলএ যারা বিরোধী দল থেকে, কেন্দ্র বিরোধী দল থেকে যখনই বিজেপিতে যাচ্ছে, তারা সমস্ত ইনকোয়ারি থেকে তারা কিন্তু
তো সেই কারণেই তো সংবিধান সংশোধন বিলটা আনতে চাইছে, সেই বিলও তাহলে আপনারা বিরোধিতা করছেন কেন?
না সেই বিলটা না না সেই বিলটা এ তো মহাবিপদ, এরকম বিল আনবে কেন সে?
সহযোগিতা করুন।
আজকে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করেছে, এখানে ইডি চ্যালেঞ্জ করে বলতে পারবে এক মাসের মধ্যে জীবনকৃষ্ণ সাহাকে দোষী সাব্যস্ত করতে পারবে আদালত? যদি দোষী সাব্যস্ত করতে না পারে তাহলে জীবনকৃষ্ণ সাহার এমএলএ পদ বাতিল যাবে, বা মন্ত্রী যদি থাকতো মন্ত্রী পদ বাতিল যেত। তারপরে যদি তিন বছর পরে না, যদি তারপরে পাঁচ বছর পরে যদি প্রমাণ হতো যে জীবনকৃষ্ণ সাহা এই দোষে দোষী ইয়ে নয়, সাব্যস্ত হলো না, তাকে এগুলো ভুলবশত করে, তারপরে কি হতো?
এরপর তো দলত্যাগ বিরোধী আইনও আনা আনা হবে।
এরকমভাবে তো বিজেপি সরকার
মানে আপনি কি মানছেন না যে জীবনকৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত নয়?
না, সেটা আছে কি না সেটা সময় বলবে। দেখুন, ইডি গত দশ বছরে পাঁচ হাজার নশো বিরাশিটা অভিযোগ দায়ের করেছে, তারা মামলা করেছে ইডির অভিযোগে, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা অভিযোগ করেছে। পাঁচ হাজার নশো বিরাশিটা কেসের মধ্যে মাত্র দশ বছরে আটটা কেসে তারা দোষী সাব্যস্ত করতে পেরেছে। বাকি কেসগুলো হলোটা কি? তার মানে ওই বিলটা পাশ হলে এই একই হাল হতো, তাদের চাকরি চলে যেত, তাদের কারোর এমএলএ পদ যেত, কারোর মন্ত্রী পদ যেত, বিভিন্নভাবে মানুষ যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ জুডিশিয়ারি, সেই জুডিশিয়ারি ব্যবস্থাটাকে তুলে দেওয়ার চক্রান্ত এই বিল। এই বিলটা মানে তো দেখুন, দোষী যে যার বিরুদ্ধে অভিযোগ তাকে তো আত্মপক্ষ সমর্থনে তাকে সুযোগ দিতে হবে, তাকে নির্দোষ প্রমাণ করার সুযোগ দিতে হবে।
অন্যদিকে চলে যাচ্ছি।
এই সরকার তো সেটা দিতে চাইছে না। ইডি সিবিআইকে দিয়ে কোনো রকমে যদি এদেরকে এক মাসের জন্য গ্যারেজ করা যায় তাহলে সব নেতা মন্ত্রী খালি। আর আজকে জীবনকৃষ্ণ সাহা দিয়ে শুরু, আগামী যত ইলেকশন এগিয়ে আসবে প্রচুরভাবে এই ডবল
তার মানে আপনারা একটা আশঙ্কা করছেন যত সময় যাবে আপনাদের আরও অনেক নেতা, মন্ত্রী, বিধায়ক, এমপিদের গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
আমাদের না সমস্ত কেন্দ্র কেন্দ্র সরকার বিরোধী যত রাজনৈতিক দল আছে তাদের প্রচুর লোক গ্রেপ্তার হবে।
আচ্ছা দেখুন, কেউ অপরাধ না করলে কেউ অপরাধ না করলে বা কোনো দুর্নীতি না করলে তাকে তো আর শুধু শুধু ইডি সিবিআই ধরবে না।
অপরাধ অপরাধ করুক বা না করুক ধরে তো ভরে দেওয়া যায়, সেটাই তো করছে। প্রমাণটা হলো কোথায়? পার্থ চট্টোপাধ্যায়কে এতদিন ধরে রেখে দিয়েছিল আটকিয়ে, প্রমাণটা কোথায়? পঞ্চাশ কোটি পঞ্চান্ন কোটি গেল কোথায়? কার টাকা?
তার মানে আইনি বিচার ব্যবস্থার ফাঁক থেকে তো বেরিয়ে যাচ্ছে, বিচার ব্যবস্থার ফাঁক থেকে তো বেরিয়ে যাচ্ছে, সেই কারণে তো এই সংবিধান সংশোধন বিল আনার চেষ্টা হচ্ছে।
কার খাটের তলা থেকে পেলো টাকাটা? কার টাকাটা পেলো কে? টাকা রাখলো কে? না না, সংবিধান সংশোধন বিল আনলে পারে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটাকে অ্যাকসেপ্ট করুক না। যদি ইডি বা সিবিআই যারা গ্রেপ্তার করবে তারা যদি এক মাসের মধ্যে প্রমাণ করতে না পারে যে ওই লোকটা দোষী সাব্যস্ত, তাহলে যে না না তাহলে পারে যে ইনকোয়ারি অফিসার তার ডবল শাস্তি হবে।
দেখুন, এটা তো জেপিসিতে আলোচনা হবে, জেপিসিতে আলোচনা হবে, সেখানে জেপিসিতে আপনাদের প্রতিনিধি থাকবে না। আরে জেপিসিতে আলোচনা হবে, সেখানে আপনাদের প্রতিনিধি থাকবে না, এ তাহলে আর এই আলোচনা করে লাভটা কি?
না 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 আলোচনা হবে যখন, তাদের প্রথম কথা ওরা জানে এই বিলটা পাশ করতে পারবে না, কারণ ওয়ান থার্ড এমপি তাদের নেই।
বেশ বেশ, ঠিক, অন্যদিকে চলে যাচ্ছে। ঠিক ঠিক।
এরা জেনে শুনে নজর ঘোরানোর জন্য এই বিলটাকে নিয়ে এসছে।
তাহলে জেপিসিতে আপনাদের প্রতিনিধি প্রতিনিধি দল থাকা উচিত ছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ভার্চুয়ালি সিপিআই নেতা মুখপাত্র, সিপিএম সিপিএম নেতা মুখপাত্র পারভেজ রহমান। পারভেজ দা, আপনাকে স্বাগত। আমি আসছি আপনার কাছে, আমি এরপরে যাব তন্ময় দা কাছে। তন্ময় দা, বারবার আপনাদের বিরুদ্ধে অভিযোগ, ভোট এলেই আপনারা ইডি সিবিআই লাগিয়ে দেন এবং বিরোধী দলকে ভয় দেখান, জেলে পুরে দেন, এবং এখন একটা এমন সিচুয়েশান তৈরি হয়েছে এই সংবিধান সংশোধনকে কেন্দ্র করে যে আরও বেশি করে ইডি এবং সিবিআইয়ের এই বাংলা একটা টার্গেট করবে, এবং যদিও আলটিমেটলি দোষ প্রমাণ করা যায় না, সেখানে ইডি সাকসেসে চলে আসছে যে ইডি সাকসেসের অত্যন্ত নিম্নমানের, প্রায় ওয়ান পার্সেন্টের কাছাকাছি বলছে। এবং সেখানে বারবার যারা অপরাধ করুক বা না করুক, বিচার ব্যবস্থায় তাদেরকে দোষী সাব্যস্ত না করতে পেরে এখন জোর করে এই ধরনের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তন্ময়দা।
আচ্ছা দেখুন রাজু, একটা কথা তোমার সময় বলিনি কিন্তু কিছু বলো না। আচ্ছা দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই যে সিবিআই ইডিকে তদন্তের ভার দিয়েছে হাইকোর্ট এবং কোর্টের নির্দেশে কোর্টের নজরদারিতে তদন্ত হচ্ছে, কারণ তৃণমূলের সরকার কোনো কিছু করেনি বলে রাজ্যের অ্যান্টি করাপশন উইং কোনো ব্যবস্থা নেয়নি বলে। দ্বিতীয়ত হচ্ছে কথা হচ্ছে যে ভোটের আগে হচ্ছে। আচ্ছা ভোটের আগে হচ্ছে, আপনি চিন্তা করে দেখুন তো পার্থ চ্যাটার্জি কবে গ্রেপ্তার হয়েছিলেন? দু হাজার বাইশ সালে, তখন কোন ভোট ছিল?
হুম
তারপরে একে একে পার্থ চ্যাটার্জি বলুন, মানিক ভট্টাচার্য বলুন, সুবীরেশ ভট্টাচার্য, তারপরে কল্যাণময় গাঙ্গুলি, এরকম করতে করতে প্রায় চল্লিশ জনের মতো অ্যারেস্ট হয়েছে। কোন ভোটের সময় অ্যারেস্ট হয়েছে তারা? সুতরাং ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই। এবার আপনি কিভাবে বলতে পারেন? দেখুন, যদি ভোটের জন্য যদি হবে তাহলে তো ভোটের কারণে হলে আর আজকে হচ্ছে এই যে ওনার নামটা কি জানো, কৃষ্ণ জীবন কৃষ্ণ সাহা, তিনি তো আর মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দেবেন না, কারণ তিনি তো তিনি যদি নির্দোষ হন, তার কাছে যদি কোনো লুকোনো না থাকে, তিনি মোবাইল ছুঁড়ে ফেলবেন কেন?
জীবন কৃষ্ণ সাহা,
তিনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করবেন কেন? তো ভোটের কারণে যদি হচ্ছে তো তাহলে তো তিনি নির্দোষ বলার চেষ্টা করছে, কিন্তু সেটা নয়, তার অনেক কিছু লুকানোর আছে। আর এইখানে যেটা হচ্ছে হচ্ছে দেখুন, সেটাই বলছি না, দেখুন এখানে হচ্ছে একটু বুঝতে ভুল হচ্ছে, কারণ কেসটা চলছে পিএমএলএ অ্যাক্টে।
কি লোকানো আছে একটু বলবেন? আসল আসল মাথাকে ধরতে চাইছে, রাইট
পিএমএলএ অ্যাক্টে জানবেন এই জন্য সিবিআই ইডি দুটো সংস্থাকেই দেওয়া হয়েছে, কারণ সিবিআই দেখে ক্রিমিনালিটি পার্টটা, মানে অপরাধ হয়েছে কিনা।
উইং,
ধরুন হচ্ছে কেউ পয়সা না নিয়ে হয়তো পাড়ার ছেলে মেয়েকে চাকরি দিয়েছে, বা বাড়ির হচ্ছে আত্মীয় স্বজনকে, যারা এই জীবন কৃষ্ণ করেছে, ইভিন বাড়ির আত্মীয় স্বজনকে চাকরি দিয়েছে, তো সে হয়তো বলবে আমি পয়সা নিইনি, তো কিন্তু সেটাও অন্যায়।
ঠিক।
তো সেইটা হচ্ছে ক্রিমিনালিটি পার্টটা সিবিআই দেখে।
আর ইডি ইকোনমিক পার্টটা দেখে।
এবার সিবিআই জানবেন, সিবিআই কিন্তু চার্জশিট কোর্টে দিয়ে দিয়েছে, আর ইডি দেখে যে তার মধ্যে টাকা পয়সার লেনদেন হয়েছে কিনা। আর শুধু এটা বললে হবে না যে যে অমুক বলছে যে ওকে চাকরি জন্য ওর কাছে দশ লাখ টাকা নিয়েছে, এটা বললে হবে না, সেটা ইডিকে দেখাতে হবে যে সেই টাকা সে নিয়ে কি করলো, কোথায় গেল, এই মানি লন্ডারিং পার্টটা। আজকে হয়তো ইডি নতুন করে কিছু খবর পেয়েছে, কারণ এখন জানা যাচ্ছে যে এই জীবন কৃষ্ণ, এরা তো এরা তো হচ্ছে অনেক গভীর জলের মাছ, এই জীবন কৃষ্ণ নাকি টাকা তার স্ত্রীর অ্যাকাউন্টে ঢুকিয়েছেন, তার শ্বশুরের অ্যাকাউন্টে ঢুকিয়েছেন, এবং তার এই পিসি যিনি কাউন্সিলর তার মাধ্যমে নাকি অনেক বেআইনি সম্পত্তি কেনা হয়েছে। আজকে সেই স্ত্রী শ্বশুর বলছেন যে ওগুলো আমাদের টাকা না, ওগুলো জীবন কৃষ্ণর টাকা।
হুম
তাহলে হচ্ছে পিএমএলএ অ্যাক্টে এখন জীবন কৃষ্ণকে প্রমাণ করতে হবে এই টাকা সে কিভাবে কোথা থেকে পেয়েছে।
আজকে সেই পার্টটা কিন্তু ইডি প্রমাণ করার চেষ্টা করছে। তো এই এবং ইডিও দেখবেন এরপরে একসময় কোর্টে চার্জশিট দেবে। সুতরাং পিএমএলএ অ্যাক্টে মনে রাখবেন, আজকে যদি মানি লন্ডারিং নাও হয়ে থাকে তাহলে সে ইডির কেসে খালাস পেয়ে যেতে পারে, তারপরে সিবিআই কেসে তার জেল হতে পারে, সিবিআই কেসে না হলে ইডির কেসে হতে পারে, দুটোতে হতে পারে।
কিন্তু কিন্তু এত কিছু করার পরেও একটু কিছু করার পরেও সাকসেস রেট তো অত্যন্ত খারাপ ইডি বা সিবিআইয়ের।
তো এইভাবে কেসটা চলে না। এইটা আমি আবার বলে দিচ্ছি আপনাকে, না আমি আপনাকে বলে দিচ্ছি যে এই যে বলা হচ্ছে সাকসেস রেট, আপনি সাকসেস রেট ক্যালকুলেশন করেন কি করে? ধরুন একশোটা কেস হয়েছে, একশোটা কেসের মধ্যে দুটো কেস বিচার শেষ হয়েছে এবং দুটো কেসেই দেখা গেল যে অভিযুক্ত সাব্যস্ত হয়েছে, তাহলে আপনি সাকসেস রেট কি বলবেন? টু পার্সেন্ট বলবেন না হান্ড্রেড পার্সেন্ট বলবেন?
দেখুন, ক্রাইম রেকর্ড ব্যুরোতে সব কিছুই আছে।
কারণ কারণ ক্রাইম রেকর্ড ব্যুরোতে আপনি দেখাতে পারবেন না যে যেগুলো বলা হচ্ছে সেগুলো কেসগুলো শেষ হয়েছে। কেস শেষ না হলে তো আপনি বলতে পারবেন না। আজকে আমাদের রাজ্যে যে এই যে এই সরকার কেসগুলোকে এগোতে দিচ্ছে না, সে পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে হোক, ই সিবিআই চার্জ,
হ্যাঁ, সেটা তো আমরা দেখলাম, কারণ চন্দনা সিনহার ক্ষেত্রে দেখলাম আলটিমেটলি রাজ্যপালের অনুমতি নেওয়ার পর তার বিরুদ্ধে অভিযোগ চার্জশিট জমা পড়লো।
শুনুন চারটে শুনুন চারটে চার্জশিট দেওয়া হয়ে গেছে। পার্থ চ্যাটার্জি বেলের জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছেন, সুপ্রিম কোর্ট বেল দিতে পারছেন না, কন্ডিশন বেঁধে দিচ্ছেন যে সমস্ত যে সমস্ত ইম্পর্টেন্ট উইটনেস আছে, সাক্ষী, সেগুলো হয়ে গেলে তারপরে তুমি বেল পাবে।
মানে আপনি বলছেন বিচার প্রক্রিয়া সময় লাগবে, এত দ্রুত হবে না।
এবং ইচ্ছা করে ওরা করছে এই কারণে, উদ্দেশ্য হচ্ছে দু হাজার ছাব্বিশের আগে যেন কোনো বিচার প্রক্রিয়া প্রক্রিয়া শেষ না হয়।
বেশ।